নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে আমার রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডাল দিয়ে তৈরি ধোকার ডালনা। বেশ কয়েকদিন আগে আমি ডালের পকোড়া কারি শেয়ার করেছিলাম। সেখানে রূপা দেবী অফিসিয়াল ব্লগ থেকে আমাকে রূপাদি এই রান্নাটা করতে অনুরোধ করেছিলেন। তো আজকের এই রান্নাটা আমি রূপাদি সহ আমার সকল বন্ধুদের কাছে শেয়ার করলাম। এখানে আমি ছোটো বাটির এক বাটি ছোলার ডাল নিয়েছি। এবার এই ডালটাকে আমি বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এখন এই ছোলার ডালটাকে আমি একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এই যে বন্ধুরা, ডালটাকে আমি বড় পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। এটাকে এখন আমি বেশ কয়েকবার কষলে কষলে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর এই ছোলার ডালে কিন্তু বন্ধুরা পোকা থাকে, ধোয়ার সময় এগুলোকে ভালো করে বেছে নিতে হবে। জল দিয়ে ধোয়ার পর এই ডালটাকে আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালটা জলে ভিজে বেশ অনেকটা ফুলে গেছে। এই রকম ছোলা কিংবা মটর ডালের রেসিপি করলে কিন্তু এগুলো পাঁচ ছ ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে হয়। সবথেকে ভালো হয় রাতে শোয়ার সময় ভিজিয়ে রেখে সকালে কাজ করলে। আমি এটাকে সকালে ব্রেকফাস্টের পর ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা রাতে ডিনারের জন্য বানিয়ে নেব। এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এখন এই ডালগুলোকে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে আমি মিক্সি জারে দিয়ে দেবো। এখানে মিক্সি জারটা ছোট হওয়ায় সবগুলো ডাল একসাথে ধরবে না, আমাকে দুবারে ডালগুলো পেস্ট করতে হবে। এই যে বন্ধুরা, যতটা ডাল ধরবে আমি নিয়ে নিয়েছি আর অর্ধেক পরিমাণে ডাল রেখে দিলাম, এটা পরে করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা পাকা তিনটে কাঁচা লঙ্কা আর নিয়েছি এক টুকরো আদাকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আদা ও কাঁচা লঙ্কা মিক্সি জারে দিয়ে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, এই ঢাকা চাপা দিয়ে আমি এটাকে পেস্ট করে নিলাম। আর এদিকে অর্ধেক ডালটাকে আমি জল থেকে ছেঁকে তুলে নিলাম অন্য একটা পাত্রে। এই যে ডালটা কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। আর হ্যাঁ, এটাকে পেস্ট করতে কিন্তু আমাকে দুই তিন চামচ জল দিতে হয়েছে। জল ছাড়া এটা মোটেই ঘুরছিল না, তাই দুই তিন চামচ জল আমাকে এর মধ্যে দিতে হয়েছে। আর এই ডালটাকে কিন্তু আমি খুব ভালো করে মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা বা গোটা গোটা রয়ে গেছে। এই বাটা ডালটাকে এখন আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম।
আর বাকি ডালগুলোকে আবারও মিক্সি জারে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, এই দুই থেকে তিন চামচ হবে। আবার এর ঢাকাটা চাপা দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। এই যে পেস্টটি আমার রেডি হয়ে গেছে। এই যে ডালের বাটাটা ঠিক এই রকম হয়েছে। এখন এটাকেও আমি ওই বাটির মধ্যে ঢেলে নিলাম। এদিকে মিক্সি জারটাও পরিষ্কার হয়ে গেছে। এর মধ্যে এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে রেখে দিলাম। চাইলে এই জলটা কিন্তু বন্ধুরা রান্নার সময় ব্যবহার করতে পারেন। এদিকে বাটা ডালের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ, সঙ্গে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিলাম বা ফেটিয়ে নিলাম। এই যে ডালটা ফেটানোর পর ঠিক এই রকম হয়েছে, অনেকটা ফুলে গেছে। আর এই ডালটাকে কিন্তু বন্ধুরা এক দেড় মিনিট ফেটিয়ে নিতে হবে, তাহলে এই ধোকাগুলো খুব নরম ও তুলতুলে হবে। এখন আমি একটা ছোট থালার মধ্যে একটু তেল নিয়ে সেটাকে ভালো করে চারিদিকে মাখিয়ে নিলাম। আর এই ফেটানো ডালটিকে দিয়ে দিলাম এই থালার মধ্যে, আর বাটিটার মধ্যে সামান্য জল দিয়ে রেখে দিলাম। এখন একটা চামচের সাহায্যে থালার উপরের অংশ সমান করে দিলাম। এদিকে আমি গ্যাস ওভেনে কড়াইতে কিছুটা জল দিয়ে গরম করতে দিয়েছি। জলটা আমার এখন ফুটে গেছে। আর এর মধ্যে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবার ডালের থালাটিকে নিয়ে আমি এই স্ট্যান্ডের উপর রেখে দিলাম। আর কড়াইয়ের ঢাকাটা চাপা দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। আর এই পনেরো মিনিটে আমি রান্না করার জন্য যে মশলা লাগবে সেটাকে রেডি করে নেব। এখানে আমি চা চামচের দু চামচ সাদা তিল নিয়েছি। আপনারা তিলের বদলে পোস্তও নিতে পারেন, কিংবা তিল ও পোস্ত মিশিয়েও নিতে পারেন। আর নিয়ে নিলাম চারটে বড় কাজু। এখন এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এটাকে এখন পেস্ট করতে হবে। এর ঢাকাটা চাপা দিয়ে আমি এর পেস্ট তৈরি করে নিলাম। এই যে বন্ধুরা, তিল ও কাজুর পেস্টটি আমার রেডি।
বন্ধুরা, রান্না কিন্তু শুরু হয়ে গেছে অনেক আগেই, তবে এখনও পর্যন্ত যারা যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই মনে করে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। এটা কিন্তু আমার রোজকের বন্ধুদের বলা লাগে না, তারা যথাসময় ঠিক মতো লাইকটা দিয়ে দেয়। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অথচ লাইক দিতে ভুলে গেছেন কিংবা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অবশ্যই কিন্তু মনে করে লাইক সহ সাবস্ক্রাইব করবেন। আর আমি নিয়ম মেনে যথাসময় ঠিক চলে যাব আপনার কাছে। তো বন্ধুরা, দেখতেই পেলেন যে মিক্সি জারে আমি ডাল পেস্ট করেছিলাম, সেই মিক্সি জারের মধ্যেই আমি একটা পাকা টমেটোকে পেস্ট করে নিলাম। তো টমেটোটা ঠিকমতো পেস্ট না হয় আমি আবার ঢাকা চাপা দিয়ে আবারও এটাকে একবার ঘুরিয়ে নিয়ে আসলাম। এবার এটা খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। এই যে ঢাকা খুলে নিলাম, এখন এটা কত সুন্দরভাবে থালার মধ্যে বসে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এখন এই কড়াই থেকে থালাটাকে তুলে নিয়ে ঠান্ডা করতে হবে। এই যে বন্ধুরা, এটাকে পাঁচ সাত মিনিট রেখে দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরি ঠান্ডা এখনও হয়নি। এখন একটা ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। তো এই কাটাটা সম্পূর্ণ আপনাদের উপর, চৌকোও কাটতে পারেন অথবা বরফি আকারেও কেটে নিতে পারেন। আমি এখানে এটাকে বরফি আকারে কেটে নিয়েছি আর একটাকে তুলে আপনাদের এই দেখিয়ে নিলাম। যেহেতু আমি পুরোপুরি ঠান্ডা করে তুলিনি, ওই জন্য তলায় কিছুটা লেগে রয়েছে এখনও। এটাকে পুরোপুরি ঠান্ডা করে তুললে এরকম আর লেগে থাকবে না। এবার এই টুকরোগুলোকে আমি একটা বড় থালার মধ্যে ঢেলে নিলাম। এই যে বন্ধুরা, সব কটা টুকরোগুলোকে আমি ঢেলে নিয়েছি আর তলায় সামান্য একটু লেগে গেছে। তো এগুলোকে কিন্তু আমি রান্নায় ব্যবহার করে নেব। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তাই পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি এই ধোকার টুকরোগুলোকে ভেজে নেব খুব হালকাভাবে। কড়াইয়ের তেলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এই ধোকাগুলোকে এবার ভেজে নেব। আমি এক এক করে কয়েকটা ধোকা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব আলতো হাতে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সব কটা টুকরো আমার এর মধ্যে ধরেনি, আমাকে দু তিনবার এগুলোকে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে কটা টুকরো দিয়েছিলাম আমার এগুলোকে হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিলাম। তো এগুলো কেউ চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নিলাম। অল্প অল্প তেল দিয়ে আমি সবগুলোকে ভেজে নিলাম। এবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এবার পরিমাণ মতো সর্ষের তেল। এখন এই তেলটাকে আবারও গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে, আর দিলাম খুবই অল্প পরিমাণে সাদা জিরে। এটাকে এখন নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। আমি এখানে দু চামচ লাল লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো হলুদ দিয়ে খুব তাড়াতাড়ি একটু নেড়ে নিতে হবে, নাহলে এটা পুড়ে যেতে পারে। এখন আমি দিয়ে দিলাম টমেটোর পেস্টটিকে। টমেটো পেস্টটি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলাম। হাই ফ্লেমে থাকলে এই মশলাটা পুড়ে যেতে পারে। টমেটোর পেস্টটি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দেবো এক টুকরো গ্রেট করা আদা। আবারও এটাকে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা টমেটো ও আদার গন্ধটা চলে যায়। আমি কিন্তু আজকে করছি নিরামিষ ধোকার ডালনা। আপনারা যদি কেউ পেঁয়াজ রসুন দিয়ে খেতে চান, এই টমেটোটা দেওয়ার আগে কিন্তু বন্ধুরা সেটাকে দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা তিল ও কাজুর পেস্টটিকে। বন্ধুরা, আপনারা যদি কেউ এইভাবে ধোকার ডালনা না খেয়ে থাকেন তবে কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এটা খুব সহজেই করে ফেলা যায়। তিল আর কাজুর পেস্টটি দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। কাজু বাটা দিয়ে কিন্তু রান্না করলে কড়াইটাকে সমানে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু এটা তলায় ধরে যেতে পারে। আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। এই যে বন্ধুরা, মিক্সি জারটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একই সঙ্গে দিলাম সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আমি এখানে খুব সামান্য পরিমাণে চিনি দিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও দিতে পারেন। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এখন কিন্তু এটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। জলটাকে কিন্তু বন্ধুরা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কেননা ধোকাগুলো কিন্তু অনেকটাই জল টেনে নেবে। যেহেতু আমি রান্নায় গরম জলের ব্যবহার করেছি তাই খুব তাড়াতাড়ি এটা ফুটে গেছে। এখন এই ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দেবো। এখানে কিন্তু কয়েক টুকরো ভাজা ধোকা আমি তুলে রেখেছি। এটাকে আমি ফ্রিজে রেখে দেবো আর একদিন বানিয়ে নেব। এবার আমি এই ভেজে রাখা ধোকাগুলোকে ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই করেছি। এখন আমি দিয়ে দিলাম স্টিম করার সময় থালায় যেটা লেগেছিল সেগুলোকে। এবার এটাকে আমি খুব সাবধানে একটু নেড়ে চেড়ে দিলাম। আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে নিয়ে এবারে ঢাকাটা চাপা দিয়ে দিলাম দশ থেকে বারো মিনিটের জন্য। ঠিক দশ থেকে বারো মিনিট পরে ঢাকাটাকে আমি খুলে নিলাম। এখন কিন্তু এটা আর বেশি ফোটাতে লাগবে না, বেশি ফোটালে এটা শুকিয়ে যাবে। এই রকম ঝোল থাকতে থাকতে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। ঠিক এই সময় লবণ, চিনি ও ঝালের পরিমাণটা চেক করে নিতে হবে। প্রয়োজন হলে আরেকটু দেওয়া যেতে পারে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা তো দিতেই হবে, তাই ঘিয়ের সঙ্গে এক চামচ আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো আপনারা এর মধ্যে ধনে পাতা পছন্দ না করলে এটাকে স্কিপ করতে পারেন। আমি এখানে খুব অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু এখন আমাদের হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম আর দু মিনিট ঢাকা চাপা দিয়ে এটাকে রেস্টে রাখলাম।
ঠিক দু মিনিট পর এটাকে খুলে নিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এটা, আর ঝোলটা কিন্তু আরও টেনে গেছে। তাই প্রথমেই বলেছিলাম ঝোল কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। তাহলে বন্ধুরা আজকে রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি কিন্তু সাথে সাথেই পেয়ে যাবেন। আর আপনি আপনার সময় মতো এটাকে দেখে নেবেন। আমার নতুন বন্ধুদেরকে বলছি যে যারা আমাকে বন্ধু করেছেন অথচ তাদেরকে আমি ব্যাক দিতে পারিনি, অবশ্যই কিন্তু বন্ধুরা আর একবার আমাকে জানিয়ে যাবেন। আমি কিন্তু আমার অনেক বন্ধুদেরকে হারিয়ে ফেলেছি, খুঁজেই পাচ্ছি না। আর একবার করে কিন্তু এসে বন্ধুরা কমিউনিটিতে জানিয়ে যেতে পারেন। তো আমার সঙ্গে এখনও যে সকল বন্ধুরা রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।